মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ওহো নাইয়া রে, অষ্ট ইঞ্চি নদীর দ্বীপ, হাউস কাটা মাপের ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। ওহো নাইয়া, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। ওহো নাইয়া রে, অষ্ট ইঞ্চি নদীর দ্বীপ, হাউস কাটা মাপের ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। ও তুই বেহুশ হালে দিলে পারি রে নাইয়া, মালামাল সব যাবে হারাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও তুই মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
গুড।
ও নাইয়া রে, সেই না নদীর আঁকে বাঁকে, কুমির উঠে ঝাঁকে ঝাঁকে, বাঘে পেলে ফেলাইবে খাইয়া।